নতুন যুগের মোরা নবসেনানি, শোনাই সুপ্ত কানে হকের বাণী, ইমানের মরা ভাঙ্গে জোয়ার আনি, আনি জীবনের সাথ। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ। সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাবেরগণ ঢাকার জমিনে আজকে ঐক্যবদ্ধ হয়েছেন, কাঁধে কাঁধ মিলিয়েছেন, বুকে বুক মিলিয়েছেন। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে হাত এক হাতের উপর হাত রেখে সবাই ঐক্যবদ্ধ হয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন প্রত্যেককে মোবারকবাদ, ধন্যবাদ। আজকে অত্যন্ত আনন্দিত, আল্লাহর দরবারে হাজারো লাখ ও কোটি শুকরিয়া আদায় করছি যে তরুণ সমাজের যে একটা কাঙ্ক্ষিত স্বপ্ন আলহামদুলিল্লাহ আজকে পূরণ হয়ে গেছে। আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্যবদ্ধ হয়ে সারা বাংলার আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্যবদ্ধ হয়েছেন। সুন্নিয়ত আরো সুদূর প্রসারিত হবেন, প্রচারিত হবেন। সকলের নিকট আবেদন, আল্লাহর পাকের দরবারে আমরা দোয়া করব, শুকরিয়া আদায় করব যে আহলে সুন্নাত ওয়াল জামাত কিয়ামত পর্যন্ত ঐক্যবদ্ধ থেকে সুন্নিয়তের প্রচার প্রসারে যাতে সহযোগিতার হাত বাড়াতে পারে। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক নসিব করুক। আজকে আহলে সুন্নাত ওয়াল জামাত তথা সুন্নি ঘরানার মতাদর্শের মানুষ অত্যন্ত আনন্দিত, খুশি। সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাবেরগণ ঢাকার জমিনে আজকে ঐক্যবদ্ধ হয়েছেন, কাঁধে কাঁধ মিলিয়েছেন, বুকে বুক মিলিয়েছেন। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে হাত এক হাতের উপর হাত রেখে সবাই ঐক্যবদ্ধ হয়েছেন। আল্লাহ আমাদের প্রত্যেক আকাবেরের হায়াতের মধ্যে আল্লাহ অফুরন্ত বরকত নসিব করুক। আল্লাহ তাদের হায়াতের মধ্যে অফুরন্ত বরকত নসিব করুক, আরো দীর্ঘদিন যাতে আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমতে আঞ্জাম দিতে পারেন, তরুণদেরকে নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাত আরো সুদূর প্রসারে এগিয়ে নিয়ে যেতে পারেন। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক নসিব করুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।